তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, পেনশনরা পাবেন, জনপ্রশাসন সচিব। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাত্রার ব্যয় কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে বলা হয় মহার্ঘ ভাতা। চলতি অর্থবছরের মধ্যে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছুই জানাননি তিনি। মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য ও জনপ্রশাসন সচিব আজ বৃহস্পতিবার নয় জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে। এবার পেনশনদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে, অর্থাৎ যারা রিটায়ার্ডে গেছেন তারা মহার্ঘ ভাতা পাবেন। সচিব বলেন, এবার যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিক সঙ্গে যোগ হবে। একই প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা দেওয়া হবে। তবে মহার্ঘ ভাতা ঘোষণার পরও সরকারি কর্মচারীদের জন্য বর্তমানে চালু থাকা পাঁচ শতাংশ হারে প্রণোদনা অব্যাহত থাকবে কিনা সে বিষয়ে কোনো তথ্য জানাতে পারেননি জনপ্রশাসন সচিব। তিনি বলেন, অনুমান করে এটা বলা ঠিক না, আপনারা অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবের সঙ্গে কথা বলতে পারেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাত্রার ব্যয় কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে বলা হয় মহার্ঘ ভাতা। এতে মূল বেতনের নির্দিষ্ট শতকরা শতাংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয়, অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া হলে কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়বে।